হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ। তো নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে রথযাত্রা, তো আমি রথ টানার জন্য প্রস্তুত। তো আমি এখন যাচ্ছি রথ টানার জন্য, আপনাদেরকে দেখাবো। তো আমি যে রথটি টানার জন্য আসছি সেটা প্রস্তুত চলছে, এই এদিকে দেখেন। তো এর সঙ্গেই দেখা যাচ্ছে আর একটি রথ চলে আসলো রাস্তা দিয়ে। তো এখানে প্রচুর লোকজন দেখা যাচ্ছে, প্রচুর লোকজন হয়েছে ওই রথটিতে। তো আমরা যে রথটি টানবো এখানেও প্রচুর লোকজন দেখা যাচ্ছে, তো এখানেও অনেক লোকজন হবে। তো রথটি ধীরে ধীরে পার হয়ে যাচ্ছে, আমি একটু টেনে নিলাম। তো আমাদের রথ প্রস্তুত, এখনই বেরোবে রাস্তায়। তো আমরা এই যে বেরিয়ে পড়লাম। তো এখানে অনেক পুলিশ প্রশাসন আছে, প্রচুর সমাগম হয়েছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো খুবই সুষ্ঠুভাবে রথ যাত্রা চলছে আমাদের, প্রচুর লোকজন হয়েছে। তো লোকজনে ভিড়ে ঠাসাঠাসি এই যে আমরা চলছি টানতে টানতে রথ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আর একটি রথ চলে আসলো, পুরো জয়ধ্বনি দিতে দিতে জগন্নাথের। তো আমরাও দিচ্ছি সাথে সাথে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
প্রচুর ভিড় হয়েছে। আগে আমরা এই রথযাত্রা দেখার জন্য শহরে যেতাম, তো এখন আমাদের গ্রামে এত সুন্দরভাবে মানে রথযাত্রা পরিচালনা হয়, তো এখন মনে হয় শহরের লোকে আমাদের এখানে দেখতে আসবে, খুবই সুন্দর।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখন টানলে হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এটি হয়তো হবে।
জয় জগন্নাথ।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন।